আমরা কড়া আইছি 100 বাজার।
ওটা সোনা দিয়া।
আমরা এখন আছি সমিতিপাড়া বাজারে। এখান থেকে আমরা যাব নাজিরারটেক শুটকিপল্লির ওখানে, নাজিরারটেক চর যেখানে আছে ওখান থেকে আমরা বুট নিব। বুট নিয়ে হচ্ছে সোনাদিয়ার উদ্দেশ্যে রওনা দিব। আমি প্রথমে কিছু টাকা তুলে নিচ্ছি, কারণ যেখানে সোনাদিয়া যাব আমরা ওখানে ট্রানজ্যাকশনের কোনো সুযোগ সুবিধা নাই, সেই জন্য এখান থেকে আমরা টাকা পয়সা নিয়ে নিচ্ছি। লেনদেন করলাম,
054 I call
টাকা উঠাই নিলাম। এখন আমরা হচ্ছে শুকনা কিছু খাবার দাবার নিব। সোনাদিয়া কিন্তু খাবার দাবার যে নাস্তা শুকনা খাবার আছে ওগুলোর প্রচুর দাম, প্রায় দ্বিগুণ বলা যায় এরকম দাম। সেজন্য আমরা এখান থেকে কিছু খাবার দাবার নিয়ে নিচ্ছি। এক মিনিট। আমরা এখন নাজিরারটেক 0 পয়েন্ট, এখানে হচ্ছে পাশে অনেক শুটকি পল্লী রয়েছে। এখান থেকে হচ্ছে আমাদের ওই পাশে সাগর যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা নদী, ওটা পার হলে আমরা সোনাদিয়া পৌঁছে যাব। আমাদের ট্রলার ছাড়ার পরে আমরা চলছি একদম সরাসরি সোনাদিয়ার পথে। যে পথটা হচ্ছে আপনার নাজিরার টেকের যেটা চর আছে ওই চর থেকে হচ্ছে সোনাদিয়ার পথে। প্রায় আধা ঘন্টা ধরে ট্রলারে করে যাচ্ছি। নাজিরার টেক থেকে আমরা আধা ঘন্টার যে যাত্রাটা ওই পথটা আছে ওই পথটা পাড়ি দিয়েছি। এখন আমাদের যে পাশে দেখা যাচ্ছে এটাই হচ্ছে সোনাদিয়ার ঘাট। আমরা এই পাশটাতে নামবো না, যে পাশটা হচ্ছে আমাদের সোনাদিয়ার বোট, ঠিক সেই জায়গাটায় আমরা যাচ্ছি ট্রলার নিয়ে।
আমরা ঠিক আধা ঘন্টা ট্রলারে করে যাত্রা করার পরে সোনাদিয়া দ্বীপে এসে পৌঁছালাম। পুরা চর, এটা চর এলাকা, এখানে বালি পথ, এই পথটা আমাদের পাড়ি দিয়ে যেতে হবে। যেখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে ঠিক ওই জায়গায়। এখন ঠিক দুপুরের সময়, আকাশে যে রোদের তীব্রতা প্রচণ্ড রকম বেশি। এই সময়টায় বালিগুলা প্রচণ্ড রকম গরম, এই বালির তাপ মরুভূমির মতো অবস্থা। সূর্য যখন ঠিক মাথার উপর অবস্থান করে, এই সময়টা বালির যে প্রচণ্ড রকম তাপ, এটা খুবই অসহনীয়। আমরা এখন এই বালির পথটা পাড়ি দিয়ে চলে আসছি এই ঝাউ বাগান। এই ঝাউ বাগানে আমাদের থাকার ব্যবস্থা, কিছুটা ছায়াযুক্ত জায়গা, আশা করি ভালোই হবে।
আমরা 12টায় সোনাদিয়া এসে পৌঁছালাম। আসার পর থেকে এদিক সেদিক করে যাদের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছিল তাদের ওখানে এসে পৌঁছালাম। এরপর থেকে আমরা বসেছিলাম প্রায় 1 ঘন্টা মতো, আমাদের কোনো কেউ রিসিভ করলো না। এখন 3টা বাজতেছে, 2টা 56। এখনো পর্যন্ত আমাদের তারা খাবার দেয় না। মাথার উপরে ছাদ নাই, ঝাউ বাগানের মধ্যে রোদ পড়তেছে।
আমরা এখন আছি সোনাদিয়ার সমুদ্র সৈকতে। দেখছেন সোনাদিয়ার সমুদ্র সৈকত, দক্ষিণ দিকের সূর্যটা কিন্তু আস্তে আস্তে ডুবে যাচ্ছে। আমরা এখন এই পানিতে গোসল দিই।
আপনারা দেখতে পাচ্ছেন সূর্যটা পশ্চিম দিকে অস্তমিত হচ্ছে। স্বর্ণালী মুহূর্তে আমরা এখন গোসল করার জন্য চলে এসেছি। পিছনে দেখেন আমাদের পুরা টিমের আমরা ফ্রেন্ডরা এসেছি।
কত বড় জেলিফিশ দেখ,
সমুদ্রে গোসল করার পর আমরা চলে যাচ্ছি আবার আমাদের থাকার যেখানে জায়গা, টেন্ট হয়েছে। এখন আমাদের টেন্টটা আমরা রেডি করতে পারিনি, এখন তাড়াতাড়ি চলে যাচ্ছি হচ্ছে আমাদের টেন্টটা রেডি করতে হবে। তো এখানে দেখেন কত সুন্দর একটা প্রবাদ। এটা হচ্ছে সোনাদিয়ার যে আমরা রিসোর্টটাতে ইকো কটেজ বলে এই জায়গাতে ছিলাম। এটা হচ্ছে ডাইনিং। এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার যে ব্যাপারটা ছিল, এই খাওয়া দাওয়ার সব টাইম অনুযায়ী এখানে খাওয়ার ব্যবস্থা হয়। আমাদের প্যাকেজের শেষ খাবারটা হচ্ছে সকালবেলায় ডিম খিচুড়ি, that's it. রাতে ছিল মাছ, আলু ভর্তা, ডাল, সাথে সালাদ আছে। যখন আসছিলাম তখন ছিল দুপুরে, তখনও মাছ ছিল, সালাদ ছিল। তিন বেলা খাবারের এই প্যাকেজটার দাম হচ্ছে 1400 টাকা। আজকে সোনাদিয়া দ্বীপে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা সোনাদিয়া দ্বীপ ভ্রমণটা শেষ করব। এখন কিন্তু আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি দ্বীপের আমাদের যাতায়াতের ব্যবস্থার জন্য। প্রধান মাধ্যম হচ্ছে নৌ মাধ্যম, কারণ নৌকা দিয়ে আসছি আমরা, নৌকা দিয়ে যেতে হবে। নৌকা আসার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি। নৌকা আসলে মাত্র আমরা আমাদের যে শিবির আছে শিবির থেকে আমরা বেরিয়ে যাব। এরপর আমরা নৌকা নিয়ে আবার চলে যাব, যে যেখান থেকে আসছি ঠিক সেখানটায় আমরা চলে যাব। কিছুক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো। আর সকালবেলায় আমাদেরকে খিচুড়ি খাবার দেওয়া হয়েছে। ভাই কেমন লাগে? এখন আসছি আমরা চলে যাওয়ার জন্য। আমাদের বোট চলে আসছে, ওই যে দেখেন, ওই যে বোটটা আসতেছে, ওই বোটটা করে আমরা চলে যাব বাড়ি।
তোদের সোনাদিয়ার চ্যানেলটা পার হলেই হবে। এরপর আমরা বোটে করে চলে যাব যে যার যার জায়গায়। প্রচণ্ড রকম গরম এখানে, এখানে রাতটা ঠিকঠাক কোনো রকম, কিন্তু দিনে থাকাটা খুবই অসহনীয়। সোনাদিয়াতে যথেষ্ট পর্যটক চাহিদা রয়েছে, প্রতিনিয়ত এখানে পর্যটক আসছে আর যাচ্ছে। আমরা গতকাল আসছিলাম, আজকে আমরা চলে যাচ্ছি। 24 ঘন্টা স্টে করার পরে একটা পুরো প্রাইভেট আইল্যান্ড, যেখানে স্থানীয় মানুষ সংখ্যা খুবই কম। অবশেষে আমরা নাজিরার টেকে এসে পৌঁছালাম। এখন নাজিরার টেক থেকে আমরা অটোতে করে যাব বা আমাদের কক্সবাজার বাস টার্মিনাল, ওখান থেকে আপনি যেখানে যেতে চান ওখানকার গাড়ি পাবেন, যে যার যার জায়গায় তখন চলে যেতে পারবেন। আজকে আমাদের ভ্রমণটা শেষ হচ্ছে এই জায়গাতেই। এতক্ষণ আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।
আসলে কি বলবো, আমরা যাইতে আসছি হচ্ছে সেন্ট মার্টিন, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের যাইতে হইতেছে এখন সোনাদিয়া দ্বীপে।